আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ অবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি একটি ফার্নিচারের দোকানের ভিডিও করলাম। এই দোকানের মধ্যে রয়েছে স্টিলের সুন্দর সুন্দর আলমারি, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন মডেলের। এখানে আপনারা যদি আসেন সুলভ মূল্যে এই পণ্যগুলি কিনতে পারবেন। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে এই বুলবুল স্টিলের মধ্যে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের অটবির মাল রয়েছে, যেখানে অটবি মালের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের আলমারি, বিভিন্ন ধরনের টেবিল, বিভিন্ন ধরনের খাট। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর স্টিলের টাং রয়েছে, স্টিলের বক্স রয়েছে। আপনারা আরও দেখতে পাচ্ছেন প্লাস্টিকের আরএফএল এর ওয়ার্ডরোব রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন অটবির সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের খাট রয়েছে। এই দোকানের বিশেষ একটি আকর্ষণ, এই দোকান থেকে আপনি যদি কোনো মাল ক্রয় করেন, কোনো মাল কিনেন, তাহলে বিক্রিত মাল এই দোকানে ফেরত নেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর অটবির বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের আলমারি, বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের ওয়ার্ডরোব, বিভিন্ন রকমের আলমারি। তো এই দোকানের যিনি মালিক আতিকুর রহমান বুলবুল ভাই, সে আলেম ওলামা বান্ধব ব্যক্তি, সে অত্যন্ত ভালো একজন মানুষ আমার জানা মতে। সে খুব সুন্দর সঠিকভাবে ব্যবসা করেন। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই দোকানে আসতে পারেন। এই দোকানে এসে আপনারা বিভিন্ন ধরনের খাট, আলমারি, শোকেস, বিভিন্ন ধরনের ট্রাঙ্ক আপনারা ক্রয় করতে পারেন। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আরও কিছু খাটের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর খাট, খুব চমৎকার খাট রয়েছে এখানে, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন রকমের। আপনারা এখান থেকে ফার্নিচারের অটবির।